আদ তু দে দা পাতালিয়া তানেতি তানেতি, তার জায়গা লাগাতে চাই তোরা দুইটাই খাঙ্কি।
বান্ধবী, আজকে তো হাক ডে, চল আমরা হাক করি।
আচ্ছা ব্রাদার বুঝলাম না, টিকটকে মুচমাগিরি করার সময় ছাপড়িগিরি করার সময় আমাদের পিরিয়ড আপা এ এ এ এরকম করে কেন? এর ওয়ার্ড কি, এর মিনিং কি? আমি তো কিছু জানি না, আমি তো কিছু বুঝলাম না। আচ্ছা গাইস, তোমরা কি জানো আমাদের টিকটকের টুকাই সেলিব্রিটির নাম কিভাবে পড়লো অর্ণব ভ্যাবো? আচ্ছা আমি জানি তোমরা এই নামকরণের বিষয়ে তোমরা কিছুই জানো না। তো গাইস চলো আজকে সেই বিষয়টা আজকে তোমাদের সাথে আমি খুব ভালো করে শেয়ার করব। অনেকদিন আগের কথা, আমাদের টিকটকের টুকাই সেলিব্রিটি অর্ণবের খুব টিকটক করার ইচ্ছা ছিল, খুব শখ ছিল, কিন্তু তার টিকটক ভিডিও করার জন্য আইফোন তো দূরের কথা, একটা বাটন ফোনও হাতে ছিল না। তাই তার টিকটক ভিডিও বানানোর জন্য একটা অ্যান্ড্রয়েড ফোন খুব দরকার ছিল। তার খুব এবং এমার্জেন্সি একটা প্রয়োজন ছিল অ্যান্ড্রয়েড ফোন। তাই সে আমাদের বাসায় চুরি করতে এসে একটা আইফোন কিংবা অ্যান্ড্রয়েড ফোন। কিন্তু আমি আমার আব্বুর আইফোনটা তো আমাদের ওয়ার্ড্রোবে তালা মেরে রেখে দিয়েছিলাম। গভীর রাতে সেই আইফোনটা চুরি করার জন্য অর্ণব আমাদের বাসায় আসলো। সে আমার আব্বুর রুমের দরজাটা খুলে আমাদের বাসায় আইফোনটা অনেক খোঁজাখুঁজি করলো। দীর্ঘ সময় নিয়ে যখন আইফোনটা খোঁজাখুঁজি করলো কিন্তু সে আইফোনটা খুঁজে পেলো না। তখন সে আমাদের ওয়ার্ড্রোবের উপরে থাকা আম্মুর ভিভো ফোনটা চুরি করে এবং সেই চুরি করা ফোনটা নিয়ে দৌড়ে পালাতে লাগলো। সে অনেক দৌড়াচ্ছিল দৌড়াচ্ছিল দৌড়াচ্ছিল, কিন্তু হঠাৎ আমাদের বাজারের নাইট গার্ড তাকে ধরে ফেলে। বাজারের নাইট গার্ড যখন বুঝতে পেরে যায় সে আমাদের বাসায় ফোন চুরি করতে গিয়েছিল এবং সেই ফোনটা চুরি করে ফেলেছে, তখন নাইট গার্ড আঙ্কেল অর্ণবের পকেট থেকে আমাদের ভিভো ফোনটা বের করে এবং তার পেছন দিয়ে ঢুকিয়ে দেয় ভিভো ফোনটা। তখন আমাদের টিকটকের টুকাই সেলিব্রিটি অর্ণব চিল্লাচ্ছিল আর বলছিল, আঙ্কেল ব্যথা লাগছে ব্যথা লাগছে দিয়েন না। আর মুখ থেকে তার শব্দ হচ্ছিল ভ্যাবো ভ্যাবো ভ্যাবো। যেদিন থেকে আমাদের ভিভো ফোনটা অর্ণবের পেছন দিয়ে ঢুকিয়ে দেওয়া হয় সেদিন থেকে অর্ণবের নাম পড়ে যায় অর্ণব ভ্যাবো। এই হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম, this is Tamim, welcome back. I hope কি তোমরা সকলে অনেক ভালো আছো এন্ড আমি অনেক বেশি ভালো আছি। গাইজ বরাবরের মতো নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। শুনলাম তোমাদের এসএসসি পরীক্ষা শুরু হয়ে গেছে, তো কেমন পরীক্ষা দিচ্ছ তোমরা? আচ্ছা বাদ দাও, পড়ালেখার কথা বলে তোমাদের মুডটাকে আমি নষ্ট করতে চাই না। গাইজ আজকে আমরা ঠাপাতে চলেছি, রোস্ট করতে চলেছি, কুকিং করতে চলেছি অর্ণব ভ্যাবোকে, যে কিনা সমাজে নষ্টামি করছে, বউ ব্যবসা করছে একেবারে ওপেনে। আবার আমি শুনলাম আমাদের জাতির পিরিয়ড আপাকে নাকি বিয়ে করেছে গোপনে। ভাই ব্রাদার, আজাইরা আর বকবক না করি তো চালিয়ে গেছ বিনা কিছু বাচ্চা ভিডিও শুরু করি।
এই সময় কম, শুরু করো।
ঈদে তো সবাই সালামি চাবে, তুমি সালামি না চেয়ে আমাকে চেও।
এক থু, তোকে চাইবে কে চাইবে? যে চাইবে সে বারো মাস পিরিয়ড পাইবে। কে চাইবে তোরে? দরকার হলে সে চাইবে মোরে, তবুও চাইবে না তোরে। কিন্তু না, আছে এক প্রতিবন্ধী, চায় তাকে মন ভরে।
আমাকে হারালে তোমার আহামরি ক্ষতি হবে না, শুধু বিরক্ত করার মতো একজন মানুষ কমে যাবে। কোন এক গানে বলেছে, যে জন মন বোঝে না তারা মন দিও না।
একের পর এক ভিডিও বানিয়ে নিচ্ছে, একসাথে বসে ইফতার খাচ্ছে, তারপরেও আমাদের পিরিয়ড আপা তাকে দেয়নি মন। তাহলে কি আমরা ধরে নিতেই পারি অর্ণব ভিভো একটা হিজড়া, তার নাই কোনো ধন?
আরে পোলা পাইন, তোরা মানুষ হো, তোরা সবসময় নেগেটিভ চিন্তা ভাবনা করিস। আমি তো সেখানে টাকা পয়সা ধন সম্পদের কথা বুঝাতে চাইছিলাম।
मैं तो कुछ और ही समझ रहा था।
হ্যাঁ ভাই, তোরা তো সবসময় অন্য কিছু বুঝবি, কারণ তোরা তো আমার চাইতে এক ধাপ বেশি এগিয়ে। মানে ভাই সত্যি কথা বলতে কি, যারা রোস্টিং ভিডিও দেখে, রোস্টারদের যারা সাপোর্ট করে, তারা এক একটা আলট্রা লিজেন্ড। মানে যতটা লিজেন্ড রোস্টার না, তার চাইতে বেশি লিজেন্ড তার রোস্টারের অডিয়েন্স। কারণ আমরা যেগুলো কথা বলি লিজেন্ড ছাড়া এই কথাগুলো কেউ বুঝবে না। আর ব্রাদার, আমি একটা কথা তোমাদের মন থেকে বলতে চাই যে অর্ণবের সাথে আমার সম্পর্ক ভালো এবং তার সাথে আমি ভিডিও কলে কথা বলেছিলাম, কিন্তু ব্রাদার আমি তো অন্যায়ের বিরুদ্ধে এবং ন্যায়ের পক্ষে কথা বলতে পছন্দ করি এবং আমি বেশি বেশি প্রতিবাদ করতে পছন্দ করি। তাই আমার এবং অর্ণবের সম্পর্কটাকে পেছন মেরে শুধুমাত্র তোমাদের বিনোদন দেওয়ার জন্য এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য এই ভিডিওটা খুব রিস্ক নিয়ে বানালাম। তাই আমি আশা করছি তোমরা যতটা বিনোদন চেয়েছিলে এই ভিডিওটাতে, তার চাইতে বেশি আমি বিনোদন দেওয়ার চেষ্টা করেছি। তাই আমি আশা করছি তোমরা আমার কলিজার ভাই ব্রাদার হিসেবে তোমরা আমাকে একটা লাইক, একটা কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব করবে, কারণ তোমাদের জন্য আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে অর্ণব এবং আমার সম্পর্কটাকে নষ্ট করলাম। তো কলিজার ব্রাদার, আমি আশা করি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং বেশি বেশি লাইক এবং বেশি বেশি কমেন্ট এবং সাবস্ক্রাইব করে থাকবে। ব্রাদার, তোমরা যদি আমাকে সাপোর্ট করতে থাকো, আমি কথা দিলাম আমার ইউটিউব চ্যানেলের ইনকামে দশ পার্সেন্ট টাকা সারা জীবন অসহায় গরিব দুঃখী মানুষের কাছে বিলিয়ে দেবো। গরিব দুঃখী অসহায় মানুষের কাছে দশ পার্সেন্ট টাকা দান করে দেবো এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবো এবং তোমাদের আনলিমিটেড মজা দিতে থাকবো। তো ব্রাদার, এতক্ষণ যেগুলো কথা বলেছি সব বলেছি মন থেকে এবং হৃদয় থেকে। ভুল ত্রুটি এবং তোমাদের কষ্ট দিয়ে থাকলে মাফ করে দেবে। তো চলো আজকে ভিডিওটা আরেকটু মশলাদার করা যাক।
হয়তো তোমার সবকিছু পাসওয়ার্ড দিবা, না হয় তোমার সাথে ব্রেকআপ। তোমাকে আমি বিন্দু পরিমাণও বিশ্বাস করি না, কারণ ছেলেরা চিটার হয়।
দুই তিনজন ছেলের জন্য সবাইকে তুমি চিটার বলতে পারো না, মেয়েরাও কিন্তু চিট করে।
তাই নাকি?
তার জন্য পুরো মেয়ে জাতিকে দোষ দিলে হবে?
না না,
ভালো থেকো আমার মহারানী।
তোর কাছে যদি হয় ওটা মহারানী, তাহলে আমাদের কাছে টিকটক মারানি, খাঙ্গি মাগি চুদ মারানি।
চাদরে জড়াইয়া নিথর দেহ, ডাক দিয়া কবি বলিলেন, আমার আপন হইল না কেহ।
রমজান মাসে এরা যখন নষ্টামি করছিল আমার মাথা হয়ে গেছিল একেবারে গরম, কিন্তু আমি তো ভুলে গিয়েছিলাম এরা টিকটকারদের নাই কোনো লজ্জা শরম। তাদের এইসব ভিডিও দেখলে আমাদের লজ্জা লাগে চরম। আসলে ভাই সত্যি কথা বলতে কি, এরা দুজন দুজন কাকে বিয়ে করছে, এরা বউ ব্যবসা করছে, কিন্তু এদের যাতে কেউ বউ ব্যবসায়ী বলতে না পারে তাই রীতিমতো একজন আরেকজন কাকে বন্ধু, একজন আরেকজন কাকে বান্ধবী বলছে, তাতে আমরা তাদের বউ ব্যবসাটাকে ধরতে না পারি। গাইজ, আজকে ভিডিওটাতে খুব বেশি একটা এদের ধুইতে পারলাম না, কারণ এদের যদি খুব ভালো করে ধুইতে যাই তাহলে আমার ভিডিওটা লং এবং অনেক বড় হয়ে যাবে। তো গাইজ চলো এই ভিডিওটা শেষ করার আগে আমরা টিকটকার অর্ণবের উদ্দেশ্যে একটা কচি করে শায়রি মেরে দেই। বউ ব্যবসা নামক নষ্টামি করিস আবার গানের করিস লিপসিং। আরে বউ ব্যবসা নামক নষ্টামি করিস আবার গানের করিস লিপসিং। টিকটক মারানি একবার আমার সামনে পড়িস, জায়গা মতো লাগাই দিব কুত্তার ভ্যাকসিন। গাইজ, এই ভিডিওটা মনের মতো বানাতে পারলাম না, তোমরা যদি কমেন্ট করো যে পার্ট টু লাগবে তাহলে আমি অবশ্যই পার্ট টু নিয়ে আসবো। আর যদি পার্ট টু নিয়ে আসি তাহলে পার্ট টুতে এই মালটাকে আমি এমন ঠাপান ঠাপাবো যে জন্মের তরে টিকটক করাই ভুলে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। প্রিয় ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, উড়াধুরা কমেন্ট করো, তোমাদের মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যাও। দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং বারবিকিউ ভিডিওতে। গাইজ, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে জানাই আল্লাহ হাফেজ।